কি গো, বলছি আমাকে 500টা টাকা দাও তো।
কেন, 500 টাকা দিয়ে তুমি কি করবা?
তোমাকে দিতে বলেছি, দাও।
না না বললাম দেবো না।
আরে বাবা, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তাই আমাদের ঘরে তো আর গান্ধীজির ছবি নেই, তাই ওই টাকাটা লাগিয়ে একটু রিলস বানাবো।
500 টাকা কেন, 10 টাকা নাও।
ছি, তোমার লজ্জা করে না? হ্যাঁ, একজন মহান মানুষ, তুমি তার সাথে 500 টাকা 10 টাকা তুলনা করছো তুমি তার সাথে? দাও 500 টাকা দাও। তাছাড়া তোমার টাকা কালকেই পেয়ে যাবা, কালকেই তোমাকে রিটার্ন দিয়ে দেবো, তোমার অত চাপ নিতে হবে না, টেনশন নেই অত।
কালকে দেবা তো?
আরে হ্যাঁ দিয়ে দেবো, দাও।
এই কি গো, দাও আমার 500 টাকাটা দাও।
টাকা? কিসের টাকা?
এই তো কথা খিলাপ করছো, কালকে বারবার বলেছো স্বাধীনতা দিবসের দিন সারাদিন রাখবে, আমি দিয়েছি, আর বলেছো আজকে তুমি টাকাটা দিয়ে দেবে। দাও তাড়াতাড়ি বার করো, 500 টাকাটা বার করো।
স্বাধীনতা দিবস কালকে ছিল তাই তো? তাহলে স্বাধীনতা দিবসও চলে গেছে, তার সাথে গান্ধীজিও চলে গেছে, আর গান্ধীজির সাথে টাকাও চলে গেছে।